পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোরে ওয়ালটন বিমানবন্দরের কাছে ভারতীয় একটি বিস্ফোরক বোঝাই ড্রোন ভূপাতিত করা হয়েছে। স্থানীয় পুলিশের বরাতে দেশটির সংবাদ মাধ্যমগুলো জানায়, ড্রোনটির আকার ছিল আনুমানিক 1.5 থেকে 1.8 মিটার এবং এটি ভারতের সীমান্তের ওপার থেকে পরিচালিত হচ্ছিল। আল জাজিরা জানিয়েছে, এই ড্রোনটি গোয়েন্দা তৎপরতার অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে। এর আগে শহরটিতে একটি অজ্ঞাত বিস্ফোরণের শব্দ শোনা যায় বলে জানিয়েছিল রয়টার্স। সাম্প্রতিক উত্তেজনার মধ্যে এটি নতুন মাত্রা যোগ করেছে। এর আগে পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ বিভিন্ন স্থানে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ায় 31 জনে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, ভারতীয় এসব হামলার জবাবে পাকিস্তান তাদের আকাশসীমায় ঢুকে পড়া 5টি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। গুরুত্বপূর্ণভাবে ভূপাতিত বিমানগুলোর মধ্যে রয়েছে 3টি রাফাল, একটি মিগ-29 এবং একটি Su-30 বলে নিরাপত্তা সূত্র জানিয়েছে Geo news. Shahida Ruby, Mytv.